আচ্ছা, খুবই সফট।
খুবই
আচ্ছা, এখানে সুন্দর দুইটা কালার কম্বিনেশন করা হয়েছে, 100% কটন।
দুইটা, হ্যাঁ, 100% কটনের মধ্যে যারা গরমের ভিতর দেখা গেছে আরাম চায়, পাতলা চায়, পাতলার মধ্যে পড়তে চায়, তাদের জন্য এটা।
ওকে, এখানে বাটনটা খুবই অসাধারণ কিন্তু ভাইয়া।
বাটনটা কিন্তু খুব সুন্দর।
জি, এটা কিন্তু কলারে কাজ করে নাকি ভাইয়া? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা আসছি হাই কোয়ালিটি প্রিমিয়াম পাঞ্জাবি, এবং এখানে থাকছে পাকিস্তানি, মানে হানিয়া আমিরেরও আপনার পাঞ্জাবি থাকছে এখানে। আর আজকে আমাদের সম্পূর্ণ গাইড করবে রানা। রানা ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনি নাকি এখানে ভাইরাল পাকিস্তানি হানিয়া আমিরের দেশের পাঞ্জাবি নিয়ে আসছেন?
হ্যাঁ, নিয়ে আসছে। এই যে দেখেন, এমব্রয়ডারির মধ্যে খুবই সুন্দর একটা কালার আছে,
আচ্ছা,
সুন্দর কালার আছে।
ওকে,
কাফাতার ভিতরেও খুব সুন্দর একটা এমব্রয়ডারি, দেখছেন?
জি ভাই, খুবই স্মুথ, একদম ফিনিশিংটা অসাধারণ।
খুব সুন্দর। হ্যাঁ, একটা বাটন আছে, বাটনটা খুবই সুন্দর ডিজাইন করা।
আচ্ছা, বাটনটা আবার ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, হানিয়া আমিরের, খুবই সুন্দর,
ওকে, আচ্ছা, হানিয়া আমিরের দেশের, আচ্ছা পাকিস্তানি। আচ্ছা
ফেব্রিকটাও খুবই সুন্দর।
আচ্ছা, আপনার সুন্দর ডিজাইন করা, আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি নাকি ভাইয়া?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, এরপরে এইটা তো ভাই খুবই, এটা তো সিকোয়েন্সের মধ্যে নাকি ভাইয়া?
হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে এই যে একটা কালেকশন আছে, আরো অনেক কিছু আছে, আমি একটা থেকেই দেখাচ্ছি, আরো অনেক রকম ডিজাইনের আছে সিকোয়েন্সের মধ্যে।
আচ্ছা, ওকে,
খুব সুন্দর হাতে এটা কাফাতা না, কিন্তু এটা হাতের এখান দিয়ে সুন্দর একটা সিকোয়েন্সের কাজ আছে।
আচ্ছা এখানে হাত, আচ্ছা এখানে গলার ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি সিকোয়েন্সের কাজ, প্লাস আপনার বাটনটা যদি আমরা দেখি তাহলে খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
গলা
এটা কিন্তু বাটনটা উপরে খুবই প্রিমিয়াম। আপনি এখানে দোকানে না আসলে বুঝে যাবে না যে আপনি এটা কত প্রিমিয়াম কোয়ালিটি। আর কালারটা তো খুবই অসাধারণ ভাইয়া।
অসাধারণ,
আচ্ছা, এটা সাইজ কয়টা সাইজ অ্যাভেলেবল আছে? সবচেয়ে সাইজ অ্যাভেলেবল আছে?
সব সাইজ।
ওকে ভাইয়া, এইটা তো খুবই অসাধারণ ভাইয়া, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কম্বিনেশন।
আর ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা এমব্রয়ডারির কাজ আছে, গোল্ডেন।
আচ্ছা, ব্ল্যাক হাউস, ওকে,
এটারও কিন্তু কাফাতার মধ্যে একটা সুন্দর এমব্রয়ডারি আছে, হোয়াইটের মধ্যেও আছে, মাঝখানে কালোর মাঝে খুব সুন্দর।
জি জি, ওকে
এটা চাইলে মনে করেন বাটন খুলে খুলে আপনার, আমি দেখাচ্ছি, বাটন খুলে এটা চাইলে মনে করেন বাটন খুলে রাখতে পারে,
ওকে,
সুন্দর।
খুব প্রিমিয়াম কোয়ালিটি নাকি ভাইয়া?
পিছন, হ্যাঁ খুবই প্রিমিয়াম, হ্যাঁ একদম খুব আরামদায়ক।
খুবই কমফোর্টেবল হবে তো পড়তে নাকি ভাইয়া? আচ্ছা, এইখানে তবে এই যে পুরা পাকিস্তানি হানিয়া আমিরের পাঞ্জাবি,
এই যে আরেকটা সিকোয়েন্সের মধ্যে সেম,
আচ্ছা খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া, পাকিস্তানি হানিয়া আমিরের নাকি?
হানিয়া আমিরে, হ্যাঁ
আচ্ছা, ওকে, খুবই হাই কোয়ালিটি ভাইয়া। পাঞ্জাবি পকেট গুলোর ফিনিশিং গুলো তো অসাধারণ।
অসাধারণ,
আচ্ছা,
পকেট গুলো খুব বড় আছে।
হ্যাঁ, আচ্ছা ভাই, এটা অরিজিনাল 100% পাকিস্তানি কাপড় তো?
একদম অরিজিনাল 100%, কোনো ভেজাল নেই।
আচ্ছা ওকে, এই কি? আচ্ছা, কোনো ভেজাল না আছে। এখানে সুন্দর দুইটা কালার কম্বিনেশন করা হয়েছে কলারে।
দুইটা, হ্যাঁ হ্যাঁ দুইটা। এটা হলে একবারে ধরতে গেলে পুরা কালারটাই মনে করেন একই কালার।
আচ্ছা, ফুল ক্লাসিক।
হ্যাঁ, ফুল ক্লাসিক।
আচ্ছা, এখানে বাটনটা খুবই অসাধারণ কিন্তু ভাইয়া।
বাটনটা কিন্তু খুব সুন্দর।
জি। আচ্ছা আচ্ছা, এই গেল পরে ভাইয়া এইখানে তো খুবই নেভি ব্লু ভিতরে ডার্ক ব্লু, এটা সুন্দর প্রিন্ট।
এটা এই যে আরেকটা এই ফেব্রিকটা খুবই কিন্তু সফট, খুবই সফট।
আচ্ছা, খুবই সফট। আচ্ছা, যারা আপনার রিজনেবল প্রাইসে চাচ্ছেন খুব প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি, তারা এটা দেখতে পারেন, খুবই high quality premium.
হ্যাঁ, high Quality.
Okay, সেটা বাটনটা তো খুবই সুন্দর ভাইয়া, খুবই সুন্দর ভাই। আচ্ছা, এটা তো খুবই অসাধারণ ডিজাইন করা হয়েছে বাটনগুলো।
এই যে
আচ্ছা, এটা কিন্তু কলারে কাজ করা নাকি ভাইয়া? আচ্ছা, ডিজাইন করা।
কলারের কাজ করা বলতে এটা একটু প্রিন্ট প্রিন্ট করা।
আচ্ছা, প্রিন্ট করা। আচ্ছা, এইখানে মেরুন কালারের ভিতরে একটা আছে, এটাও প্রিন্ট করা কলারে। ওকে,
মেরুনের মধ্যে আছে সেম,
আচ্ছা, এইটা তো খুবই অসাধারণ ভাইয়া।
খুবই লাইট, মানে কালারটা কিন্তু অনেকটাই লাইট মারতেছে।
আচ্ছা, খুবই লাইট মারতেছে আপনার, আবার কলারের আপনার ডিজাইন করা আছে, প্রিন্ট করা। আপনার বাটন গুলো খুবই অসাধারণ। আচ্ছা, পকেট গুলো খুবই, এটা ভাই কাপড়টা তো খুবই কমফোর্টেবল হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ব্যাম্বো কাপড়, মাস্টার কপি এটা।
ওকে, মাস্টার কপি। ওকে, আচ্ছা এইখানে কি এগুলো ভাইয়া খুবই সুন্দর লাগতাছে প্রিন্ট করা।
এখানে খুবই একবার 100% কটনের মধ্যে, এটা 100% কটনের মধ্যে।
জি, 100% কটন।
যারা গরমের ভিতর দেখা গেছে আরাম চায়, পাতলা চায়, পাতলার মধ্যে পড়তে চায়, তাদের জন্য এটা
ওকে, আচ্ছা ভাইয়া এইখানে তো খুবই সুন্দর পাঞ্জাবি আছে, আপনার কালারটা প্লাস আপনার প্রিন্টটা খুবই অসাধারণ।
খুবই সুন্দর। এই ফেব্রিকটা খুবই, প্রিন্টটা খুবই সুন্দর,
আচ্ছা, এটা বাটন গুলো তো খুবই দারুণ করছে।
দারুণ প্লাস মজবুত, হিট করা বাটন, একদম ছুটার কোনো সম্ভাবনা নেই, একবারে চান্সই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছুটানোর চান্সই নেই। আচ্ছা গেল।
এই যে আরেকটা আছে, খুবই লাইট মারে, লাইট ঝিকিমিকি, যেটা বলতে গেলে ঝিকিমিকি একটা ইয়ে আছে, খুব সুন্দর।
আচ্ছা ভাই, এটা তো খুবই লাইট। আচ্ছা আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর বাটন গুলো কিন্তু কোনো ভয় নেই যে ছুটে যাবে।
ভয় নাই। এটা ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডটাও খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা আচ্ছা খুবই হাই কোয়ালিটি। আচ্ছা, ইয়েলো নাইট।
একদম খুবই।
আচ্ছা
এটা অনেকেরই এটা একটা মানে পছন্দের একটা কালার,
আচ্ছা, আপনার প্রিন্টটাও খুবই অসাধারণ করছে কিন্তু, খুবই ফিনিশিংটা দারুণ।
প্রিন্টটা খুবই অসাধারণ।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার বাটন গুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্লাস এটা বিয়ে, গায়ে হলুদ সবকিছুতে এগুলা পরলে একদম খুবই দারুণ লাগবে।
হ্যাঁ, আমরা দেখি এখন আপনার গায়ে হলুদের জন্য এগুলো খুবই হাউসফুল কোয়ান্টিটি হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, হাউসফুল। এটা আসতে গেলে অনেকগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটার কালারটা তো খুব, ডিজাইনটা তো খুবই সুন্দর, প্রিন্টটা।
হ্যাঁ, ডিজাইন খুব সুন্দর। এটা হলো লিলেনের মধ্যে আর কি, লিলেনের মধ্যে খুবই আরাম আছে এটা পরলে।
আচ্ছা ওকে,